আমরা এখনো মরা, আগে থেকেই মরা।
এই আবেগ নিয়ে তারা রাজনীতি করে।
বারবারই হতাশ হয়ে ফিরতে হয়।
এক নাম্বার কারণ, আমরা কিন্তু স্কুল মাঠ থেকে শুনে আসতেছি ম্যাচ মিস তো ক্যাচ মিস তো ম্যাচ মিস। তারা গুরুত্বপূর্ণ দুইটা ক্যাচ ছেড়ে দিছে। দুই নাম্বার হচ্ছে বাংলাদেশের প্লেয়ারগুলোর যে প্রশিক্ষণটা দেওয়া উচিত সে প্রশিক্ষণটা আসলে বিসিবি দেয় না, এবং সেই ছেলেদেরকে, সে বাংলাদেশের বিসিবিটাকে তারা রাজনীতির একটা ময়দান বানায় ফেলছে। বিসি বাংলাদেশের ক্রিকেট হচ্ছে বাংলাদেশের মানুষের আবেগ, কলিজার টুকরা, ভালোবাসা। এই আবেগ নিয়ে তারা রাজনীতি করে বিসিবি বিশেষ করে। বর্তমান রানিং চলতেছে, বিশেষভাবে লিটনকে আমি দোষারোপ করব। লিটনের চেহারা দেখে মনে হয় না সে ইনজুরি, সে স্যান্টা ফুড চাবাচ্ছে। হ্যাঁ, সে চাইলে কিন্তু আজকে হালকা হলেও আমাদেরকে বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য মানুষ জীবনে অনেক কিছু করছে। সে কমপক্ষে আজকের ম্যাচটাতে এসে ফাইনালে গিয়েও যদি হারতো তাও এত কষ্ট থাকতো না, কিন্তু আজকের যে কষ্ট। আরেকটু যদি হাস্যকর ভাষায় বলতে চাই, একটা মেয়েও জীবন একটা ছেলেকে এত ছ্যাঁকা দিতে পারে না। এই বাংলাদেশ টিম যতবার ছ্যাঁকা দিছে, বারবার বেহায়ার মতন বারবার রাগ ঝাইরা যায় বাসায়, আবার সে বেহায়ার মতন নির্লজ্জ নির্লজ্জর মতন মোবাইলটা খুলে বসি, আবার টিভির সামনে এসে বসি। এটা হচ্ছে আমাদের স্বভাব বাঙালির। প্রোডাক্ট শুধু মার্কেটে নামাইলে হবে না তো, সেই প্রোডাক্টটা চলতেছে কিনা, সে প্রোডাক্টটা ভালো কিনা সেটা জাস্টিফাই করতে হবে। সে প্রোডাক্টটা যদি ভালো না হয় সে প্রোডাক্টটার পিছনে আরও মেহনত করা দরকার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ভাইয়া, খেলা প্রত্যেকটা ম্যাচ শুরুর আগে চিন্তা করি খেলা আজকে দেখবো না, বাট না দেখে পারি না, বুঝতে পারছেন? প্রত্যেকটা আজকেও যখন সকালবেলাও প্ল্যান করছি যে আর দেখবো না, প্রেশার বাড়াবো না নিজের, বাট শেষ পর্যন্ত দেখতে হয়েছে। দেখলাম যে বলাররা ভালো বোলিং করছে, আসছি আবার খেলা দেখতে আসছি। আমি আরেক জায়গায় ফার্স্ট ইনিংস দেখছি, মন চাইলো যে সবার সাথে একসাথে খেলা দেখবো, ফোনে আর ভালো লাগতেছে না, আমি জবে ছিলাম, ওইখান থেকে জব শেষ করে আবার এখানে আসছি, সেকেন্ড ইনিংসটা সবার সাথে দেখবো বলে যে বাংলাদেশ জিতবে এরকম একটা আশা করে আসছিলাম। আমি ফার্স্ট ইনিংস শেষ করে সেকেন্ড ইনিংস এখানে আস্তে আস্তে দেখি যে শেষ ম্যাচ, ম্যাচ হাত থেকে বের হয়ে গেছে। তারপরও আশা নিয়ে একদম লাস্ট বল পর্যন্ত খেলা দেখছি যে কিছু হয় কিনা, কিছু হয় কিনা, কজ আমরা প্রত্যেকবারই ফাইনালে উঠি। এবারও কোনো এক জায়গায় আমার ভয় ছিল যে হয়তো ফাইনাল উঠবো, পাকিস্তানের সাথে দুই রানে হারছিলাম, এবার কি ওইরকম কিছু একটা হবে কিনা, এই ভয়টা ভিতরে ছিল। বাট তারপরও সেমিফাইনালে one kind of semifinal match ছিল এটা, যে do or die match, যে জিতলে ফাইনাল। আশা ছিল যে জিতবো, ইন্ডিয়ার সাথে ফাইনালে গিয়ে যা হয় দেখা যাবে, বাট শেষ পর্যন্ত তাই ওইটা হইল না। আপনি খেয়াল করে দেখবেন যে যেই কয়টা ম্যাচ আমরা জিতেছি বা এশিয়া কাপ হোক এর বাইরে হোক, ম্যাক্সিমাম হচ্ছে আমরা বোলিং করে বলারদের উপরে ইয়ে করে নির্ভর করে ম্যাচ জিতছি। আমরা কবে ফিনিশারের উপরে নির্ভর করে ম্যাচ জিতবো আমরা এটা খুঁজে পাচ্ছি না। ফিনিশার বলতেছে যে এরপরে এ ফিনিশার আসছে, একজনের পর একজন নতুন করে ফিনিশার বের হচ্ছে, কিন্তু তাদের থেকে আমরা কোনো রেজাল্ট পাচ্ছি না। রেজাল্ট যদি না পাই তো আমার শুধু প্লেয়ার বের করে তো লাভ নেই, যারা আছে তাদেরকে আপনি গ্রুম করেন, তাদের থেকে আপনি বেস্টটা বের করার ট্রাই করেন, এছাড়া কিছু নেই। ফিনিশার আসছে, ফিনিশার ফিনিশ করতে পারে না, তাহলে এই ফিনিশার দিয়ে তো আমার লাভ নেই। আমার একটা পারফেক্ট ফিনিশার দরকার। আমার ওপেনার, ওপেনার কি করছে? সাইফ হাসান ভালো করছে এবার এশিয়া কাপে তুলনামূলক, ঠিক আছে, বাকিরা কি করছে?
আমরা এখনো মরা, আগে থেকেই মরা। আমরা বাংলাদেশ দলকে সাপোর্ট করি আসলে ভালোবাসি বিধায়। এই যে টিএসসিতে বিশেষ করে এতগুলা মানুষ, বাংলাদেশ ক্রিকেট টিম কিন্তু এদেরকে কাউকে চিনে না। আমরা আপনাদেরকে সাপোর্ট করছি, দিনভর সাপোর্ট করে যাচ্ছি, ক্রিকেটটাকে ভালোবাসি বিধায়। এই যে এতগুলো রিক্সাওয়ালা মামা, তারা কিন্তু আজকে চার ঘন্টা খেলা দেখছে শুধুমাত্র একমাত্র বাংলাদেশকে সাপোর্ট করার জন্য। তার বিনিময়ে অপমান অপদস্থ হয়ে তারা আসলে বাড়িতে চলে গেছে। এই চার ঘন্টা যদি তারা আসলে কাজ করতো বাইরে, তাহলে কিন্তু তাদের একবেলা খাবার অনায়াসে চলে যেত। মানে এদেরকে দিয়ে আসলে হবেটা কবে? আজকে একশো ছত্রিশ রানের টার্গেট দেওয়া হয়েছিল আমাদের, কিন্তু একশো ছত্রিশ রানও আমরা নিতে পারলাম না। মানে আমাদের ফিটনেসে এতটাই প্রবলেম। হ্যাঁ, তো আসলে এদেরকে নিয়ে আসলে কিছুটা বলার নাই। বিশেষ করে আমাদের যে টপ অর্ডার ব্যাটসম্যান, এরা যে আসলে মানে সিরিয়াস মুহূর্তে মানে একটু যে সিরিয়াস হয়ে খেলবে, এই মানে কিউরিসিটি তাদের মধ্যে নাই। মানে এক একজন পারে শুধু স্টেডিয়ামের বাইরে বসে হচ্ছে মানে চুইংগাম চাবাইতে, যা শুধু এতটুকুই পারে। আর ফিটনেস নাই, মানে কোন শট কিভাবে খেলতে হবে তাদের এই আইডিয়া আইডিয়াটুকুও নাই। জাস্ট ব্যাটের এক কোনা লাগে, এক কোনায় লেগে হচ্ছে আউট হয়ে যায়। মানে কোন দিক দিয়ে বল যায় তাদের আসলে এই মানে জ্ঞানটুকুও নাই, আমি বলবো এটা। আজকে দেখলাম যে বেচারা মানে একদম মুড অফ করে বসে আছে, যতবারই হচ্ছে তার সামনে ক্যামেরা ফোকাস করছে, মানে সে একদম বিরক্ত হয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সো জাকের আলী কি করলো, লাস্ট বারে হচ্ছে অত বেশি ভালো ব্যাটিং করে নাই, উইকেট মিস করলো। সো ওভারঅল আসলে আমি জাকিরকে আসলে কোনোভাবেই ক্যাপ্টেন্সিতে রাখবো না। এর চাইতে ভালো হচ্ছে নুরুল হোসেন সোহান, সোহান এর চাইতে ভালো ক্যাপ্টেন্সি করতো যদি আজকের ম্যাচেও ক্যাপ্টেন্সি দেওয়া হতো।
আমরা যেতে পারিনি, এটা তো কষ্টকর, কারণ এত কষ্টের পরে খেলা দেখতে আসি, ছুটে আসি, কর্মব্যস্ততার পরেও দেশের ক্রিকেটকে আমরা সাপোর্ট দেই, বাট বারবারই হতাশ হয়ে ফিরতে হয়। তো এটার জন্য বেশ কষ্টকর আমাদের মতো সাধারণ দর্শকদের জন্য। তো আমরা চাই যে আসলে ক্রিকেটে পরিবর্তন আসুক, আমরা যেন যে কোনো দিন একটা বিজয় উল্লাস করতে পারি এরকম বড় টুর্নামেন্টে, এশিয়া কাপ, নেক্সট টাইম হয়তো বিশ্বকাপ, এইটাই আমাদের চাওয়া সাধারণ দর্শক হিসেবে।
দেখেন, আমি একজন পাকিস্তানি। আমার আজকে সমর্থন ছিল বাংলাদেশের প্রতি। আমরা আমি মনে করতে করেছিলাম মনে করেছিলাম যে বাংলাদেশ আজকে জিতবে, আমরাও খুশি হব, কারণ বাংলাদেশের যে ভালো পারফরমেন্স, তারা যেভাবে শ্রীলঙ্কাকে হারাইছে, তারা যেভাবে ভারতকে গত ম্যাচে খুবই টাফ টাইম দিয়েছে, তো ফাইনালে যদি বাংলাদেশ যেত এটা খুবই ভালো লাগতো। তো সাইফের উপর আমার পুরো বিশ্বাস ছিল যে সাইফ ভাই খুবই ভালো খেলবেন, যেভাবে যে উনি ভারতকে যেভাবে ভারতকে যেভাবে উনি খেলেছিলেন, ভারতের বিরুদ্ধে খেলেছিলেন, সেইভাবে আজকে যদি উনি টিকে থাকতেন তো অবশ্যই ম্যাচ বিজয় হয়ে যেত। তো সেই কারণে এখানে দুই দেশের জনগণের মানে দুই দেশের ক্রিকেটের যে সৌন্দর্যতা আমরা তাকে সাপোর্ট করি। বাংলাদেশের প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি ক্রিকেট খেল প্রেমিক, তার এটাই ইচ্ছা থাকে যে পাকিস্তান জিতুক। তো আমি আশা করি নিশ্চয়ই, কিন্তু এটা আসলে পারফরমেন্সের উপর বিষয়। পাকিস্তানকে, পাকিস্তানি খেলোয়াড়দেরকে খুবই ভালো করা উচিত, কারণ ইন্ডিয়ান খেলোয়াড়রা খুবই ভালো খেলছে, কিন্তু পাকিস্তান খেলোয়াড়কে ইন্ডিয়ানস যেই পরিমাণ ইন্ডিয়া খেলা খেলছে সেই পরিমাণে খেলতে হবে। যে বাংলাদেশি জনগণ আমাদেরকে সবসময় সাপোর্ট করে, আমাদেরকে খুব ভালোবাসে, আর আমরা এটাও আশা করব যে তারা ফাইনাল ম্যাচে আমাদেরকে নিশ্চয়ই সমর্থন করবে।